আসসালামু আলাইকুম। আমি আমের রাজধানী কানসাট থেকে, কানসাটের MABA ফুডস থেকে টুলু বলছি। আসসালামু আলাইকুম। আপনারা যারা যারা আম প্রিয় বা আমের দৃশ্য দেখার জন্য, কি সৌন্দর্য এই আমের দৃশ্য দেখার জন্য বা বিভিন্ন বড় এই চাঁপাইয়ের প্রসিদ্ধ স্থানগুলো দেখার জন্য বা আমের বাগানে যে সুন্দর থোকা থোকা আমগুলো ধরে আছে, এই আমগুলো দেখার জন্য আপনারা যদি কেউ কোথা থেকে আসতে চান আমাদের এই কানসাটে, তাহলে আমার ঠিকানায় বা আমার MABA ফুডসে আপনারা নক করবেন। আপনাকে আমি এই চাঁপাইনবাবগঞ্জের বা প্রসিদ্ধ স্থানগুলো, চাঁপাইনবাবগঞ্জের যে সব প্রসিদ্ধ স্থানগুলো আছে সেইগুলো বা আমের সমস্ত যে সুন্দর সুন্দর বাগানগুলো যারা আপনারা দেখতে চান, তারা অবশ্যই আমাদের MABA ফুডসে যদি জানান যে আমি দেখতে চাইতে চাই, তাহলে আপনাদেরকে আমি কানসাটে এসে রিসিভ করব এবং সমস্ত এই সব এলাকাগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। যদি কেউ আসতে চান তাহলে অবশ্যই আমাদের MABA ফুডসে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।